মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, কর্তব্য পালন করতে গিয়ে যারা নিজের জীবন উৎসর্গ করে দেন তাদের আত্মত্যাগ ও অটল নিষ্ঠাই বীরত্বের প্রকৃত পরিচয়। আজ সকালে আগরতলার এডিনগর স্থিত মনোরঞ্জন দেববর্মা স্মৃতি স্টেডিয়ামে পুলিশ স্মৃতি দিবস উদযাপনে অংশগ্রহণ করে কথা বলেন তিনি। রাজ্যের দুই শহীদ পুলিশ কর্মী ডেভিড ডারলং এবং মিলন দেববর্মার প্রতি শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী। তাদের পরিবারের লোকজনদের সম্বর্ধনা জানান তিনি। অনুষ্ঠানে দেশের জন্য শহীদ পুলিশ কর্মীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং তাদের আত্মত্যাগের প্রতি সম্মান জানান মুখ্যমন্ত্রী।
আজকের দিনে আমরা সেই সব বীর শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, যারা দেশের সেবা করতে গিয়ে, আমাদের প্রোটেকশন করতে গিয়ে, আমাদের নিরাপত্তার জন্য যে নিজেদের আত্মবলিদান দিয়েছেন। ভারতবর্ষের যারা আধা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী এবং দেশের সীমান্তে কর্তব্যরত যারা পুলিশ ডিপার্টমেন্টের অধীনে আসে, সেসব জওয়ানরা যেভাবে কর্তব্য পালন করেছেন, আগামী দিনেও তারা, আমি আশা করি এবং আমরা জানি যে তাদের যে দক্ষতা ও পারদর্শিতা, সেভাবে তারা তাদের দায়িত্ব পালন করে। সাব ইন্সপেক্টর ডেভিড ডারলং 2024 সালের 12ই অক্টোবর উত্তর জেলার খেদাছড়া কর্তব্যরত অবস্থায় তার গাড়ি গভীর খাদে পড়ে দুর্ঘটনায় নিহত হন। টিএসআর অষ্টম ব্যাটালিয়নের জওয়ান মিলন দেববর্মা গত 31শে জুলাই 2025 কৈলাসহর থানাধীন চিরাকুটি ট্রাই জংশনে একটা অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টের পরে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে উনি প্রয়াত হন। শহীদ ডেভিড ডারলং এবং মিলন দেববর্মার প্রতি আমি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। তাদের পরিবার পরিজনদের প্রতি আমার গভীর সমবেদনা জ্ঞাপন।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।